নমস্কার তোমাদের সবাইকে আর Love People চ্যানেলটিতে স্বাগত। তো আজ এই ঠাকুমার সাথে দেখা হয়েছিল। সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছিল, তো ঠাকুমাকে দেখলাম যে ঠাকুমা ছাতা ছাড়াই হেঁটে যাচ্ছিল, তো ডাকলাম আর কিছু কথা বললাম।
ও ঠাকুমা, ঠাকুমা, ও ঠাকুমা, কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, ওই দিকে চান করবো।
কোথায় যাচ্ছেন? বাড়ি কোথায়? চান করতে যাচ্ছেন?
হ্যাঁ, বাবুরও।
ছাতা আনেননি কেন? ছাতা, ছাতা আনেননি?
হ্যাঁ, ছাতা আনি নেই মা, ছাতা না
হ্যাঁ বলছি ছাতা নেই একটাও?
দুর্গ না।
ছাতা একটা দিই আমরা আপনাকে। হ্যাঁ, ছাতা নাই?
হ্যাঁ, না গো, লাগিয়ে তো বলেই না, ভিজে ভিজে আসি।
ছাতা নাই একটাও? তাই তাই তো ভিজে ভিজে যাচ্ছেন। এখানে দাঁড়ান। অটো আমার একটা শোনা যাবে না।
হ্যাঁ, ভালো কমন দয়াল দেখ বাবা রে মা, তোর সুখে থাকো মা।
হ্যাঁ
আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনি তো।
আমি বলি দিলাম তো মা।
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে ভিজবেন না আবার, ছাতাটা নিয়ে।
হ্যাঁ, সুখী হও মা, সুখী হও।
হ্যাঁ আশীর্বাদ করবেন। হ্যাঁ না বিয়ে হয় না এখনো।
আমার বিয়ে হয়েছে? হ্যাঁ, হবে লাও, বিয়ে হবে, ছেলে হবে।